প্রিয় বন্ধুরা, এখন আছি ডিওএইচএস পল্লবীতে। এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায় একই জায়গায়, হরেক রকম আইটেমের খাবার পাওয়া যায়, বিশেষ করে ফাস্টফুড জাতীয় খাবারগুলো। এখানে আলু আছে, চিকেন আছে, লুচি আছে, প্যাকেজ সিস্টেমে দেওয়া হচ্ছে। আমি সত্তর টাকা প্যাকেজটি খাইছি, খাওয়ার পরে আমার কাছে খুব ভালো লাগছে। এখানে কোয়েলের মাংস আছে, এরপরে পুরি আছে, বিভিন্ন ধরনের খাবার এখানে পাওয়া যায়। এখানে অনেক মানুষের সমাগম, সন্ধ্যা নামলেই এখানে অনেক যুবক যুবতীরা এসে জড়ো হয় এবং তারা তাদের পছন্দনীয় খাবারটি অর্ডার দিয়ে টাইম পাস করে এবং অবশেষে খাবারটি এলে খাবারটি খেয়ে কিছুক্ষণ সময় পার করে তারা এখান থেকে নিজ গন্তব্যে ফিরে যায়। এখানে এক এক দোকানে এক এক আইটেম। এখানে সিঙ্গারা আছে, চমোসা আছে, অনেক জুস আছে, এরপরে চা পাতা, চা চা পাতার সাথে সংমিশ্রণে মালটা চা এবং লেমন টি, হরেক রকম তেঁতুল টি, ফুচকা, অনেক কিছু পাওয়া যায়। মূলত এই জায়গাটি দীর্ঘদিন থেকেই নাকি এখানে খাবারের সমারোহ। এটি আমি আজকে প্রথম গিয়ে আমি খুব আনন্দ পেয়েছি, কারণ হলো এখানে অনেক মানুষ জড়ো হয়, এটি একটি আনন্দ। আর চারদিকে শুধু ফুড ফেয়ারের মতোই এক প্রকার। আমার কাছে খুব ভালো লেগেছে। ডিওএইচএস এক নম্বর গেটে আসলেই পাবেন পল্লবীতে। শাগুপ্তা আবাসিক এলাকা এবং শাগুপ্তার গেটের সামনে এই ফুড জোনগুলো। একই স্থানে এত খাবার, আসলে রে ভাবার মতো। খুব ভালো লাগছে এখানকার খাবারটি, খুব ভালো লাগছে। আপনারা আসলে খেতে পারবেন। একটি ছেলে তার বেলুন দিয়ে আমার ক্যামেরার সামনে ধরছে বারবার, ও একটা আনন্দ পাইছে। খুব সুন্দর সুন্দর স্টাইলিশ ফুড শপ, দারুণ, অসাধারণ।
যাতায়াতের ব্যবস্থা খুবই ভালো। এখান থেকে পল্লবী, মতিঝিল থেকে পল্লবী অথবা উত্তরা থেকে পল্লবী স্টেশনে নামলেই পঞ্চাশ টাকা কি চল্লিশ টাকা অটো নিবে। ঠিক এখানে গেলে আপনি এই ধরনের খাবারগুলো খেতে পারবেন। এখানে ভালো টাইম পাস করা যায়। এখানে বারবিকিউর ব্যবস্থা আছে। অর্ডার দিচ্ছে, ভেজে দিচ্ছে। এই যে প্যাকিং করা আছে পলি দিয়ে মোড়ানো, শিক কাবাব, tandoori, everything, totally all foods with food zone, one place. Mirpur D O H S, Pallavi Shagufta, Dhaka. ধন্যবাদ।